আমরা কিন্তু যেটা সমস্যা দেখতে পাচ্ছি স্ট্রোকের ক্ষেত্রে রোগীরা বুঝতে পারে না যে আসলে তার স্ট্রোক হয়েছে এই সচেতনতা মনে মানুষের মধ্যে তৈরি করাটা মনে হয় খুব ইম্পর্টেন্ট যে সায়েন্স সেক্টর গুলো কি দেখলে মানে একজন মানুষ মনে করবে তার স্ট্রোক হতে পারে তো দেখা যায় যে সে বাড়িতে সময় নষ্ট করে আশেপাশে দৌড়াদৌড়ি করে কিছু কোয়াক ডাক্তারের কাছে যায় তারপরে হয়তো সে যখন আমাদের কাছে আসে

যারা ডায়াবেটিস আছে এরা অত কন্ট্রোল করে না বেসিক জিনিসগুলোকে আসলে যারা ঠিক করে তাই কিন্তু এই স্ট্রোকের হারটা অনেকটাই কমে যায় আর আমাদের দেশে এখনো আমরা অনেকটাই এই স্ট্রোকের চিকিৎসা ঢাকা কিন্তু যেটা হওয়া উচিত ছিল আসলে আমাদের অন্তত বিভাগের শহরগুলোতে যেন মানে ভালো সেটআপ থাকে বাই বায়োমিসটা আমাদের স্বাধীনতা এত বছর পরেও আমরা কিন্তু সেটা করতে পারি তাই আসা অনেক সহজ হয়েছে এখন আগের তুলনায় তারপরেও এখনো ওই যে গ্রাম পর্যায়ে বা মানে লোকাল এরিয়াতে তো অনেকটা সময় চলে যায় তো সেই সমস্যাটা কিন্তু আমাদের থেকেই যাচ্ছে তো আমরা চেষ্টা করব আমি আপনাদেরকেও রিকোয়েস্ট করবো যাতে এই মেসেজটা স্ট্রোকের সাইন সিমটম সহ যদি আমরা মিডিয়াতে অন্তত প্রচার করতে পারি আরেকটু ভালোভাবে মানুষ যেন জানতে পারে যে কি হলে এবং কোথায় আমি যাবো কি সাইড সিমটম এবং কোথায় গেলে আমাদের চিকিৎসাটা পাবো তো যাই আপনাদের আহ সবাইকে ধন্যবাদ